আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মুরগির বয়স আজ থেকে 10 দিন হয়ে গেল। আমাদের মুরগির একটা সমস্যা ছিল ঠান্ডার। ঠান্ডাটা এখন আল্লাহর রহমতে কেটে গেছে, আপাতত সুস্থ আছে। আমাদের মুরগির থাইমিন কেন খাওয়াবো, থাইমিন আমি কেন খাওয়াই? এই থাইমিনটা অবশ্যই খাওয়া লাগবে, কারণ থাইমিন যদি এখন না খাওয়াই তাহলে আপনাদের এই যে মুরগিগুলো, এগুলো যে পাগুলো আছে, এই পাগুলো বেঁকাতেরা হয়ে যাবে, ঘাড়টা বেঁকা হয়ে যাবে, মানে এক কথায় প্যারালাইজ যাকে বলে, প্যারালাইজ হয়ে যাবে যদি আমি এখন থাইমিনটা না খাওয়াই। কারণ এই মুরগিটার থাইমিন আমি আজ থেকে 3 দিন হয়ে গেল থাইমিন চলতে আছে। সকালে একবার দিচ্ছি, আবার রাতে একবার দিচ্ছি, দিনে দুইবার করে থাইমিন আমি দিচ্ছি। মানে থাইমিনটা কেন খাওয়াবো? কারণ থাইমিনটা যদি আমি না খাওয়াই তাহলে আপনাদের এই যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলা আমার মানে বড় হইলে এগুলা বিক্রি করতেও সমস্যা হয়ে যায়। বিক্রি করতে সমস্যা বলতে কি, এটা ওই যে প্যারালাইজ যে মুরগিটা, এটা পাইকারগুলো যখন বাজার মানে ওরা নিতে আসে তখন কিন্তু এই প্যারালাইজ মুরগিগুলো নিতে চায় না, তখন এই মুরগিগুলা কম দামে সেল করা লাগে, এই জন্য সমস্যা হয়ে যায়। এই জন্য থাইমিনটা অবশ্যই খাওয়া লাগবে। আমার আজ থেকে 3 দিন হয়ে গেল, আর কালকে চালাবো থাইমিন, চালাইলে আমাদের 4 দিন কমপ্লিট হয়ে যাবে। এখন কথা হচ্ছে কি, থাইমিনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা যারা দেখতেছেন, যদি আপনারা মুরগি পালন করে থাকেন তাহলে আপনারা তো সবাই জানেন যে থাইমিন কি জিনিস, এটা তো অবশ্যই খাওয়া লাগবে। কিন্তু যারা নতুন ভাই খামার শুরু করতে যাচ্ছেন বা পরিকল্পনা করতেছেন, তাদের উদ্দেশ্য করে ভিডিওটা করা। কারণ থাইমিন অবশ্যই আপনাদেরকে খাওয়া লাগবে। থাইমিন যদি না খাওয়ান তাহলে এই সমস্যাটা আপনাদের হবে। এখন আসেন, আমার মুরগির যে ঠান্ডাটা লাগছিল, এই ঠান্ডাটা লাগছিল আমাদের এই যে লিটারটা দেখতে পাচ্ছেন, এই লিটারের কারণে আমার মুরগিকে ঠান্ডা লেগে গেছিল। লিটারটা আগে ছিল, ওইটা পরিবর্তন করে নতুন লিটার দেওয়া হয়েছে। নতুন লিটার দেওয়ার কারণে এই যে ডাস্টটা মানে ধুলোবালি, এটা মুরগির বাচ্চার নাকে মুখে ঢুকে সর্দি চলে আসছিল। তখন আমি ডক্সিভেট, ফার্স্টভেট এগুলো দিয়ে 3 দিন ডোজ করছি, আল্লাহর রহমতে এখন সুস্থ হয়ে গেছে, আর সমস্যা নেই আশা করি। এখন কথা হচ্ছে, এরকম video যদি আপনারা পেতে চান বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন, আর শেয়ার লাইক করতে তো ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।